সত্যজিৎ, খুব গুরুত্বপূর্ণ বিষয়, একদিকে ভ্লাদিমির পুতিন দুদিনের ভারত সফরে রয়েছেন, অনেকগুলো নিরাপত্তা সংক্রান্ত, বাণিজ্য সংক্রান্ত বিষয় আলোচনা হবে একের পর এক, কিন্তু তার মধ্যেও যেখানে সীমান্তে আমাদের নজর রয়েছে সেখানে কি নয়াদিল্লির হাতে নতুন অস্ত্র আসছে, কি কি বিষয় সামনে আসছে বিস্তারিত জানাও।
দেখো শর্মিষ্ঠা, একটা বিষয় খুব পরিষ্কার দর্শকদের বলবো যে যখন আজকে আমরা জিরো আওয়ারের এই প্রোগ্রাম করছি, সেই মুহূর্তে ভারতে উপস্থিত রয়েছেন পৃথিবীর দ্বিতীয় শক্তিধর রাষ্ট্রের যিনি সর্বাধিনায়ক রাষ্ট্রনায়ক ভ্লাদিমির পুতিন। এবং পুতিনের সঙ্গে আমাদের অর্থাৎ রাশিয়ার সঙ্গে মস্কোর সঙ্গে দিল্লির যে আলোচনা চলছে তাতে আমাদের বাণিজ্য অনেকটাই সমৃদ্ধ হবে, আমাদের হাতে নতুন অস্ত্র আসবে এবং অত্যাধুনিক অস্ত্র আসবে, দিল্লিকে অনেকটাই অর্থাৎ ভারতকে অনেকটাই শক্তিশালী করবে, অনেক বেশি আমাদের সামরিক শক্তিকে বাড়াবে। এবং সেটা আমাদের প্রতিবেশী, উভয় প্রতিবেশী রাষ্ট্র যেমন বাংলাদেশ এবং পাকিস্তান কিছুটা তো অবশ্যই এদের ক্ষেত্রে আশঙ্কা তৈরি করবে, আশঙ্কার মেঘ তৈরি করবে। এই ছবিটা মোটামুটি পরিষ্কার। কিন্তু যখন এই হাই প্রোফাইল মিটিং চলছে, সমস্ত বিশ্বের চোখ দুই সুপার পাওয়ারের দিকে, গ্লোবাল সুপার পাওয়াররা কি পরিকল্পনা করছে সেদিকে, তখন একটা খুব বড় কোশ্চেন মার্ক উঠছে, একটা বড় প্রশ্নবোধক চিহ্ন আসছে। সেই চিহ্নটা কি? সেই চিহ্নটা হলো যে আমাদের পূর্ব দিকের সীমান্ত, অবশ্যই তোমাকে বলে রাখবো যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর হাতে অত্যাধুনিক গ্যাজেটস রয়েছে, ইনসাস রাইফেলস রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে অত্যাধুনিক অন্যান্য যে ইন্টিগ্রেটেড অ্যান্টি ড্রোন সিস্টেম সেগুলো রয়েছে। কিন্তু এই সমস্ত বিষয় থাকা সত্ত্বেও আমাদের সঙ্গে বাংলাদেশের যে একটা বৃহৎ অংশের যে বর্ডার রয়েছে, প্রায় সেটা কয়েক হাজার কিলোমিটারের, তার মধ্যে 500 কিলোমিটার উপর এখনো পর্যন্ত তুমি জানো সেটা অরক্ষিত রয়েছে, সেটা ফেন্সিং নয়, সেখানে ফেন্সড নয় আর কি। এবং সেটার সুযোগ নেওয়া হচ্ছে কি, এই প্রশ্ন উঠছে। এবং তুমি দেখবে যে পাক সেনাপ্রধান আসিম মুনির থেকে শুরু করে আমেরিকা, প্রত্যেকের যেন লক্ষ্যই পূর্ব দিকের সীমান্ত এবং পূর্ব দিকের সীমান্তকে অশান্ত করার জন্য নানা রকম ফন্দিফিকির প্রত্যেক দিন হচ্ছে। কারণ তুমি দেখবে যে দিল্লির ব্লাস্টের সঙ্গে মুর্শিদাবাদের যোগের যে আপাত ছবি উঠে এসেছিল, সেখানে আমাদের এনআইএর গোয়েন্দারা পৌঁছে গেছিলেন মুর্শিদাবাদে। তুমি দেখবে যে লস্কর তৈবার যে সেকেন্ড ইন কমান্ড যিনি রয়েছেন সফিউল্লাহ, তিনি বাংলাদেশে গেছিলেন। তিনি তো ভারতে কোনো মেলা বা কোনো সমৃদ্ধির কথা বলতে যাননি, তিনি ভারত বিরোধী কথা বলতে সেখানে এক মাসের উপর ছিলেন। ফলে পূর্ব দিকে যে সমস্ত অংশগুলো এখনো পর্যন্ত ফেন্সিংয়ের আওতায় আসেনি বা যেগুলো এখনো পর্যন্ত সেভাবে সিকিউরিটির নজরবন্দি হয়নি বলে অনেকে মনে করছেন, সেই জায়গাগুলো কি যেটা বলা হয় যে তুমি দেখবে মানচিত্রে, অর্থাৎ যে কোনো বিশ্বের যে কোনো মানচিত্র বা কার্টিওগ্রাফ ধরলে ব্ল্যাক লাইন বর্ডার চলে আসে। এটা অফিসিয়াল মানে হয় যে কোথায় কোথায় তুমি ডিমার্ক করছো, অর্থাৎ তোমার ক্লাসিফিকেশন কি আছে তোমার ম্যাপের মধ্যে। কিন্তু সীমান্তের দিকে যে ছবিটা আমরা নিজেরা যখন গেছি, যেখানে সীমান্তের কাছাকাছি গিয়ে তুমি যখন কান পাতবে, সেখানে এই ব্ল্যাক লাইন করিডোরের অর্থ সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যায়। সেখানে এর অর্থ হলো যে উভয় তরফের একটা কোথাও একটা মিউচুয়াল আনঅফিসিয়াল, অর্থাৎ উভয় দিকের যারা এ ধরনের ধূসর সংস্থা, নিষিদ্ধ গোষ্ঠীর লোকজন সিক্রেট এজেন্ট হিসেবে কাজ করে, এদের মধ্যে কোথাও একটা আনঅফিসিয়াল এগ্রিমেন্ট হয়তো রয়েছে বলে সেখানকার সাধারণ মানুষ মনে করেন। এবং কোনো এক রাতের অন্ধকারে হয়তো শিথিল হয়ে যায় কোনো একটা অংশ, এবং সেখান থেকেই শুরু হয় এই অচেনা আগন্তুকদের আসা যাওয়া। এবং শুধু অচেনা আগন্তুক নয়, অস্ত্র, মাদক সব কিছুরই অবাধ প্রবেশ অনুপ্রবেশ চলতে থাকে, এমনটাই দাবি করছেন। আমরা দাবি করছি না শর্মিষ্ঠা, এটা আমাদের দাবি নয়।
আচ্ছা, হুম হুম হুম
এই দাবি করছেন সীমান্তে যারা 5 থেকে 10 কিলোমিটার বা 15 কিলোমিটার বসবাস করেন সেই সমস্ত মানুষজন এই দাবিটা করছেন। এবং তারা অধিকাংশ মানুষই ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছেন, তারা মুখ খুলতে ভয় পাচ্ছেন।
হ্যাঁ।
তোমাকে বলবো আমাদের জার্নিটা সম্পর্কে যে আমাদের কাছে বেশ কিছু সোর্স এই আমাদের তথ্য পৌঁছয়, যে আমাদের দপ্তরে সেই তথ্য এসে পৌঁছয় যে ভারত বাংলাদেশ সীমান্তে এই ব্ল্যাক লাইন করিডোর বোধহয় আছে।